এই মুহূর্তে আমি আমাদের মাঝখানে আমাদের এক বন্ধু আছেন, স্টিভ তুর্য, আমি তাকে অনুরোধ জানাচ্ছি স্টেজে আসার জন্য এবং খালি গলায় রবি ঠাকুরের কয়েকটা লাইন একটু শোনানোর জন্য।
আজকের এই ঘুড়ি উৎসবে আসতে পেরে আমি খুব আনন্দিত। আমি প্রতুল মুখার্জির একটি গানের থেকে কিছু অংশ করছি। এটা একটু ইকোটা দেওয়া যাবে? Hello hello hello. হুম। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।